আমাদের মধ্যে যারা যারা চা কফি পান করেন তাদের জন্য এই ভিডিওটা সবথেকে বেশি উপকারী হবে। আসলে কি চা কফি পান করা হারাম? আসলে কি চা কফিতে নেশাজাত দ্রব্য থাকে? চা কফি যারা পান করে তারা কি নেশাগ্রস্ত হয়ে যায়? তো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে সঠিক দলিল প্রমাণ দ্বারা হাদিসে কি এসছে, কোরআনে কি এসছে এবং দলিলগুলো কি কি, এগুলো নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবেই ভালো রাখুক। মনে রাখবেন, চা কফি এটাতে কি নেশা আছে না নেশা নেই? এটাতে কি এমন উপাদান আছে যার মাধ্যমে নেশাগ্রস্ত হয়ে যাবার সম্ভাবনা আছে? তো এটাকে জানার জন্য আমাদেরকে চারটি বিষয়কে জানতে হবে দলিল প্রমাণের মাধ্যমে। এক নম্বর বিষয়টি হলো নেশা। কোনো নেশাগ্রস্ত পানীয় অথবা দ্রব্য সেবনের ফলে মানুষের মস্তিষ্ক যদি বিকল হয়ে যায়, স্বাভাবিক যে জ্ঞান সেটা যদি কাজ না করে, সেটাকে নেশা বলা হয়। দুই নম্বর বিষয়টি হলো সূরা বাকারার 195 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। এর দ্বারাই সুস্পষ্ট অস্বাস্থ্যকর দ্রব্য খাওয়া বা পান করা নিষিদ্ধ। তিন নম্বর বিষয়টি হলো নাসাই শরীফের 5583 নম্বর গ্রহণযোগ্য হাদিসের মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে প্রত্যেক নেশা সৃষ্টিকারী দ্রব্য অথবা পানীয় হারাম। চার নম্বর বিষয়টি হলো নিকোটিন। নিকোটিন এমন একটি উপাদান যেটার মাধ্যমে মানুষ নেশাগ্রস্ত হয় এবং আসক্ত হয়ে যায়। এই চারটি বিষয় জানার পরে আমাদেরকে এবারে জানতে হবে যে চা কফিতে কত পরিমাণ নিকোটিন থাকে। মনে রাখবেন, আলু, টমেটো এবং এই জাতীয় বিভিন্ন ধরনের ভেজিটেবিল যেগুলো আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি, তো এতেও নিকোটিন থাকে, কিন্তু নিকোটিনের খুবই কম পরিমাণ এতে থাকে, সেজন্য এতে নেশাগ্রস্ত মানুষ হয় না এবং এটা ক্ষতিও করে না। অনুরূপভাবে 1 অথবা 2 চামচ চা অথবা কফিতে 0.000007 গ্রাম নিকোটিন থাকে, একদম কম পরিমাণে নিকোটিন পাওয়া যায়। এবং দ্বিতীয় যে বিষয়টি আমি বলেছিলাম যে এই চা কফি এটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ওনাদের রিপোর্টের মাধ্যমে আমরা এটা জানতে পারি না যে চা কফি যদি পান করা হয় তাহলে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয় বা সেটার মাধ্যমে মানুষ মারা যায়, এমন কোনো তথ্য আমাদের সামনে নেই। এবং দ্বিতীয় যে বিষয়টি আমি বলেছিলাম যে এই চা কফি পান করার পরে এটা কি নেশা সৃষ্টি করে, এটা কি মানুষকে নেশার মধ্যে ফেলে দেয়? তো এমনটা হয় না। চা কফি আপনি যতই পান করেন না কেন মানুষ কোনোদিন নেশাগ্রস্ত হয় না। এবং এর বিপরীতে একটা সিগারেটে 1.1 থেকে 1.8 mg nicotine থাকে। এবং সিগারেটকে এই জন্য নিষিদ্ধ করা হয়েছে কেননা সিগারেট পান করার কারণে মানুষ মারা যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর 60 লাখ মানুষ এই তামাকের প্রভাবে মারা যায়। তাহলে সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, সেজন্য সিগারেটকে নিষিদ্ধ করা হয়েছে। সিগারেটে যে নিকোটিন থাকে সেটা চা এবং কফির তুলনায় অনেক বেশি থাকে, কিন্তু সিগারেট বেশি পান করার কারণে যে মানুষ নেশাগ্রস্ত হয়ে যায় এমনটা না, বরং স্বাস্থ্যের ক্ষতিকারকের দিক থেকে ওটাকে নিষিদ্ধ করা হয়েছে। অতএব এই সমস্ত যে দলিল প্রমাণ আপনাদের সামনে পেশ করা হলো, এর মাধ্যমে আপনারা বুঝতেই পারছেন যে চা কফি পান করলে কোনো অসুবিধা নেই, সেটা নিষিদ্ধ না, হারামও না, সেটা পুরোপুরি হালাল, আপনি পান করতে পারেন, কোনো অসুবিধা নাই। আশা করছি এই ছোট্ট মতো ভিডিও আমাদের সকলেরই উপকারে আসবে এবং সবাই সঠিক দলিল প্রমাণ দ্বারা আপনারা বুঝতেই পেরে গেছেন যে চা কফি আসলে কি নেশা সৃষ্টি করে, এটা কি হারাম, এবং বিভিন্ন ধরনের তামাকজাত দ্রব্য, জর্দা, গুটকা এগুলো খাওয়া কি হারাম না হালাল, তার ব্যাপারে কি দলিল আছে, সেই ব্যাপারে একটা বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আপনারা ওটা দেখে নিতে পারবেন। সকলে আমার জন্য, নিজের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।